নমস্কার বন্ধুরা, আমার এই ধর্মীয় চ্যানেলের মাধ্যমে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বিগত আমরা কয়েকদিন ধরে আমরা যে গীতার সিরিজ, গীতার শ্লোকের উপর ভিত্তি করে শ্রীমদ্ ভগবদ গীতা আপনাদের কাছে তুলে ধরছি। আমরা দশম অধ্যায় শেষ করে একাদশ অধ্যায়ের দুটি পর্ব আমরা পেয়ে গেছি। বিশ্বরূপ দর্শন যোগে একাদশ অধ্যায়ে আমরা আজকে নিয়ে এসেছি আমরা তৃতীয় পর্ব, অর্থাৎ এই অধ্যায়ে প্রায় 55টি শ্লোক আছে, তার উপর ভিত্তি করে আমরা তিনটি পর্ব আপনাদের কাছে করব। আজকে তৃতীয় পর্ব বিশ্বরূপ দর্শন যোগে। এর আগে আমরা দ্বিতীয় পর্ব পেয়েছেন, তো আপনারা অনেক সাপোর্ট করেছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, গীতা আমাদের জীবনে চলার পথে বিশেষ গুরুত্বপূর্ণ। যে শ্রীমদ্ ভগবদ গীতা শুধু অর্জুনকে শিক্ষা দেয়নি, আমাদের জীবনকে, প্রতিটা মানুষের, প্রতিটা ব্যক্তির জীবনকে কিভাবে চলা উচিত সেই জ্ঞান আমাদের প্রদান করেছে শ্রীমদ্ ভগবদ গীতা। তো তার উপর দেখে আমরা বিগত কয়েকদিন ধরে গীতা সিরিজ শুরু করেছিলাম। এর আগে রামায়ণের সিরিজ পেয়েছেন। তো আমরা গীতা সিরিজে আস্তে আস্তে দেখতে দেখতে আমরা একাদশ অধ্যায়ে এসে গেছি, আর মাত্র কয়েকটি অধ্যায় বাকি আছে। তো আপনারা এভাবে আমার সাথে থাকুন, পাশে থাকুন। বিগত পরবর্তীকালে আমরা যে রামচরিত মানসের উপর বিরাট বড় সিরিজ শুরু করতে চলবো, আসবো। তারপর হনুমান চল্লিশার ওপর ভিডিও আনবো, আমার এই ধর্মীয় চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তাই আপনাদের একটি ছোট্ট অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলের, আমার এই ধর্মীয় চ্যানেলের উপকৃত হচ্ছেন, জানতে পারছেন, শিখতে পারছেন, যারা নতুন এসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা মারতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিও আপনাদের একটু আগেই বললাম খুবই গুরুত্বপূর্ণ, রামচরিত মানসের উপর নিয়ে আসবো। তাই আমার সাথে থাকুন, পাশে থাকুন। ধর্মীয় জিনিসটা বিভিন্ন কারণে আমাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি যেটুকু জ্ঞান অর্জন করেছি বা করছি, তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সম্পূর্ণ বাংলা ভাষায় খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরি, যাতে ধর্মীয় জিনিসটা আপনাদের একটু চর্চা থাকে। ব্যস্ততার দেখে আমাদের এই ধর্মীয় জিনিসটা আমাদের প্রয়াস করা হয় না। তাই আজকে শ্রীমদ্ ভগবদ গীতা সিরিজের দশম অধ্যায় শেষ করে আমরা একাদশ অধ্যায়ের দুটোই পর্ব শেষ করে ফেলেছি। আমাদের তৃতীয় পর্ব বিশ্বরূপ দর্শন যোগে একাদশ অধ্যায়ে তৃতীয় পর্ব যে 38 নম্বর শ্লোক পর্যন্ত আমরা করেছিলাম, আজকে 39 নম্বর শ্লোক থেকে আমরা 55 নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করব। তার প্রায় 17টি শ্লোক আমরা আলোচনা করব। তো চলুন আজকে শুরু করছি। তো শ্লোক নাম্বার 39 হচ্ছে বায়ু ময়বন্যু শশাঙ্ক প্রজাপতি স্তম্ভং প্রপিতা মহত্ চ নমো নমস্তস্থ সহস্রকৃত পুনশ্চ ভূয়হপি নমো নমস্তে। অর্থাৎ বলছে তুমিই বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি, ব্রহ্মা, প্রপিতামহ, অতএব তোমাকে আমি সহস্রবার প্রণাম করি, পুনরায় নমস্কার করি এবং বারবার নমস্কার করি। 40 নম্বর শ্লোকে বলছে নমো পুরস্থা দথা পৃষ্ঠস্থে নমস্তস্ত তে সর্বত্র এব সর্ব অনন্ত অনন্ত বীর্য মিত বিক্রমস্ততম সর্বং সমপ্লসি তত হসি সর্বা। অর্থাৎ হে সর্বাত্মা, তোমাকে সম্মুখে পশ্চাতে এবং সমস্ত দিক থেকেই নমস্কার করছি। হে অন্তর্বীর্য, তুমি অসীম বিক্রমশালী, তুমি সমগ্র জগতে ব্যাপ্ত, অতএব তুমি সর্বস্বরূপ। ঠিক আছে, 41 42 নম্বর শ্লোকে বলছে সখেতি মত্তা প্রভ প্রসভং যদুস্তপ্তম, হে কৃষ্ণ, হে যাদব, হে সখেতি অজান্তা মহিমান্নং অবেদং মহা প্রমাদং প্রণয়েন ব্যাপী যচা বাহ সমর্থ সৎ কৃত হস্যি বিহার সজ্জসন ভোজনেষু একত পাচ্যুত তৎসমক্ষম তৎক্ষময়ে তম মহ পয়মম। অর্থাৎ তোমার মহিমা না জেনে সখা মনে করে তোমাকে আমি প্রলাপভাবে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা বলে সম্বোধন করেছি। প্রমোদ বৎসত অথবা প্রণয় বৎসত আমি যা কিছু করেছি তা তুমি দয়া করে ক্ষমা করো। বিহার স্বয়ং উপবেশন ভোজনের সময় কখনো একাকী এবং কখনো বন্ধুদের সমক্ষে আমি যে তোমাকে অসম্মান করেছি, হে অচ্যুত, আমার হে সমস্ত অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। 43 নম্বর শ্লোকে বলছে পিতাশ্রী লোকস্য চরাচরস্য তপমস্য পূজস্য গুরু গরীয়ান ন তত্ত্ব সমহে স্থাভাবিত কৃতস্য ন লোকয়েত পপ্প প্রতিপ প্রভাব। অর্থাৎ হে অমিত প্রভাব, তুমি এই চরাচর জগতের পিতা, পূজ্য, গুরু ও গুরুশ্রেষ্ঠ, ত্রিভুবনে তোমার সমান আর কেউ নেই, অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কেউ হতে পারে না। 44 নম্বর শ্লোকে বলছে, তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায় প্রসাদায় তম্ভ হোমি সমী ভম পিতব্য পুত্রস্য সখব সুখ সুখত প্রিয় প্রিয়ায় হসি দেব স্বরূপ। অর্থাৎ তুমি সমস্ত জীবের পরম পূজ্য পরমেশ্বর ভগবান, তাই আমি তোমাকে দণ্ডবত প্রণাম করে তোমার কৃপা ভিক্ষা করছি। হে দেব, হে পিতা, যেমন পুত্রের সখা, যেখানে যেমন সখার প্রেমিক যেমন প্রিয়ের অপরাধ ক্ষমা করেন, তুমিও সেইভাবে আমার অপরাধ ক্ষমা করতে সমর্থ। 45 নম্বর শ্লোকে বলছে, অদৃষ্ট পূর্বত্ব হিসিত শক্তি দুষ্ঠা ভয়নেন চ প্রব্যত তীর্থং মনোমে তদেব মে দর্শন দেব রূপং প্রসিদ দেবস্য জগন্নিবাস। তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি, কিন্তু সেই সঙ্গে আমার মন ভয়ে ব্যথিত হয়েছে। তাই হে দেবেশ্বর, হে জগৎনিবাস, আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও। 46 নম্বর শ্লোকে বলছে, কিরীটিনং গিদিতং চক্রহস্তাম ইচ্ছামি তং দুষ্টমহ তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্র বাহন ভব বিশ্বমূর্তে। বলছে, হে বিশ্বমূর্তি, হে সহস্রবাহ, আমি তোমাকে পূর্ববৎ সেই কিরীট, গদা ও চন্দ্রধারী রূপে দেখতে ইচ্ছা করি। এখন তুমি তোমার এই চতুর্ভুজ রূপ ধারণ করো। 47 নম্বর শ্লোকে বলছে যে মায়া প্রসন্নয়ে তব্রাজুনেদং রূপং পরং দর্শিতাতাম আত্মযোগ যোগাত তেজময়ং বিশ্বমানস্তন্ন মহদদ্দ জন্মে তদনন্যে ন দৃষ্ট পূর্বাম। অর্থাৎ শ্রী ভগবান বললেন যে হে অর্জুন, আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার অন্তরক্ষা শক্তির দ্বারা জড় জগতের অন্তর্গত এই শ্রেষ্ঠ রূপ দেখালাম। তুমি ছাড়া পূর্বে আর কেউই এই অনন্ত আদি তেজময় রূপ দেখেনি। 48 নম্বর শ্লোকে বলছে, ন বেদ যজ্ঞ ধায়ন নন্ন দানেও ন চ ক্রিয়া ভিন্ন তপ ভীরু গেহ এবং রূপ সক্ষ অহং নিকলোকে দৃষ্টাং দিতনন্যে কুরুপ্রিয় বীর। বলছে হে কুরুশ্রেষ্ঠ, বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পুণ্য কর্ম ও কঠোর তপস্যার দ্বারা এই জড় জগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয়। ঠিক আছে, 49 নম্বর শ্লোকে বলছে না মা তে ব্যথা মা চ বিমূঢ় ভাব দৃষ্টা রূপং ঘরমিদির মেমদ্যম ব্যাপ্রেতভি প্রতিমা না পুণ্যস্থং তদেব মে রূপমিদং পোপসা। বলছে আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত ও মোহচ্ছন্ন হয়েও না, সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো। 50 নম্বর শ্লোকে বলছে ইত্যর্জুনং বসুদেব সত্থতথা সবকয়ং রূপং দর্শনামাস ভূয় অশ্ব স আয়ামাশ্চ ভীত মেনং ভ্রুত্বা পুনঃ সৌম বপ্রু মোহস্য আত্মা। ঠিক আছে, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, মহাত্মা বসুদেব অর্জুনকে এইভাবেই বলে তার চতুর্ভুজ রূপে দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। 51 নম্বর শ্লোকে বলছে দৃষ্টাতলং মানুষ্যং রূপং তব সৌম্য জনার্দন ইদানীমস্যিতি সংবিত সচেতা প্রকৃতং গত। অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হলো এবং আমি প্রকৃতস্থ হলাম। 52 নম্বর শ্লোকে বলছে সুদূর দর্শনমিদং রূপং দৃষ্টা বনস্যি যক্ষমম জন্মম দেবা অপস্য রূপস্য নিত্যং দর্শনকৃতি ন। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, তুমি আমার যে রূপ এখন দেখছো তা অনন্ত দুর্লভ দর্শন, দেবতারাও এই রূপ সর্বদা দর্শনা আকাঙ্ক্ষী। ঠিক আছে, 53 নম্বর শ্লোকে বলছে নাহং বেদন নর্দ তপস্য ন দানেন্ন ন চয়স্ত আয়া কস্য এবং বিধ দৃষ্টং দৃষ্ট বনসী মাং যথা। অর্থাৎ তুমি আমার দিব্য চক্ষুর দাদা আমার যেরূপ দর্শন করছো সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন, তপস্যা, দান, পূজা দ্বারা কেউই দর্শন করতে সমর্থ হয় না।
54 নম্বর শ্লোকে বলছে, ভক্তা তন্নয়া কস্য অহমেহং বিধয় অর্জুন জ্ঞাতুচং দিষ্টং চ ততন্য প্রবেশস্তা চ চ পরস্থপ। হে অর্জুন, হে পরস্থপ, অন্যান্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তদন্ত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থন হয়। এই পর্বের সর্বশেষ যে শ্লোকটি আমরা আসবো 55 নম্বর শ্লোক, একাদশ অধ্যায়ে বিশ্বরূপ দর্শন যোগের সর্বশেষ যে শ্লোকটি তৃতীয় পর্বে, সেটি হচ্ছে 55 নম্বর শ্লোক, হচ্ছে মৎকর্ম স্কৃতস্য পরম পরম ভগবত ভক্তং সঙ্গ বর্জিত নির্বিবরম সর্বভূতেষু স চ য স মমেতি পাণ্ডব। অর্থাৎ হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন এবং আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনি আমাকে লাভ করেন। একাদশ অধ্যায়ে আমরা এখানেই শেষ করলাম। আমরা পরবর্তী যে অধ্যায় শুরু করব সেখানে আমরা দ্বাদশ অধ্যায় শুরু করব। সেখানে ভক্তিযোগ অর্জুন উবাচক আমরা শ্লোক আলোচনা করব পরের ভিডিওতে। তো আমরা নতুন অধ্যায় শুরু করব। তো মানে একাদশ অধ্যায় এখানেই শেষ করলাম। একাদশ অধ্যায়ে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা অনেক মানে সাপোর্ট করেছেন আমাকে, তো আমার পাশে আছেন। তো আবার যাবার সাথে সাথে আপনাদের অনুরোধ করব, যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটা মেরে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজে আপনারা পেয়ে যান। তো আমরা এখানেই শেষ করলাম ভিডিওটি, আবার দেখা হচ্ছে পরবর্তী যে দশম অধ্যায় ভক্তিযোগে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।